ভারতের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে আসেন পাকিস্তান। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের ক্রিকেট লড়াইয়ে আরেকটি অধ্যায় রচিত হতে চলেছে আজকে। দুবাইয়ে হতে যাওয়া এ লড়াইয়ে আগে ভারতকেই ফেভারিট মানছে বেশিরভাগ ক্রিকেট প্রেমী। ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই দারুণ ছন্দে আছেন ভারত। অন্যদিকে নিউজিল্যান্ডের কাছে হেরে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করা পাকিস্তানের ব্যাটিং হতাশ করেছে দলটির সমর্থকদের। শাহিন আফ্রিদি, নাসিম শাহ, হ্যারিস রউফদের নিয়ে গড়া বোলিং বিভাগও দারুণ কিছু করতে পারছে না বেশ কিছুদিন ধরেই। সব মিলিয়ে ভারত পাকিস্তান আরেক লড়াইয়ের আগে পাকিস্তান বেশি চাপে আছে বলে মনে করছেন ক্রিকেট পণ্ডিতদের অনেকেই। পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী তো বলেই দিয়েছেন, ভারতের বিপক্ষে তার দেশ জিতে গেলে সেটি হবে অঘটন। নিউজের ইউটিউব চ্যানেলে আজকের ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে কথা বলতে গিয়ে বাসিত আলী খান এমন মন্তব্য করেছেন, আমি যখন মানুষের সঙ্গে কথা বলি 80% মানুষই বলেছে ভারত সহজ জয় পাবে। এমনকি আমারও এটাই মনে হয়। পাকিস্তান যদি ভারতকে হারিয়ে দেয় সেটা হবে অঘটন। 29 বছর পর আইসিসির কোনো টুর্নামেন্ট পাকিস্তানে ফিরেছে, কিন্তু সেই ফেরানোটা স্মরণীয় করে ধরে রাখতে পারেননি বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানরা। করাচিতে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের কাছে 60 রানে হেরেছে পাকিস্তান। ভারতের বিপক্ষে ম্যাচটি এখন দলটির জন্য বাঁচা মরার লড়াই। প্রথম ম্যাচে হেরে চাপে পড়ে যাওয়া পাকিস্তান গুরুত্বপূর্ণ ম্যাচটি আবার খেলছেন দুবাইয়ে, যেখানে পাকিস্তানের চেয়ে ভারতের সমর্থকই গ্যালারিতে বেশি দেখা যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এমন অবস্থায় পাকিস্তান শেষ পর্যন্ত কী করতে পারে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো স্পোর্টস নিউজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।